মান সম্মান রইল না বাড়ির
মান সম্মান আছে এলাকায়।
কি শুনতাছি কি শুনতাছি?
কি হয়েছে বড় ভাই?
কি শুনতাছেন? যা শুনতাছেন তো সব সঠিকই। এই যে আমাদের বাড়িওয়ালা,
হ্যাঁ
হ্যাঁ,
বাড়িওয়ালা আপনার ছেলে, মনে করেন এই বাড়িওয়ালার বউয়ের সাথে মনে করেন ফষ্টি নষ্টি করছে, কইরা কয় প্রেমও করছে, এখন কয় বিয়াও করবো।
হ্যাঁ, এই সত্য এই কথাটা?
হ্যাঁ।
হ্যাঁ, আর পৃথিবীর মধ্যেই পাইছিল না?
দাঁড়ান দাঁড়ান, এই আপনারা দাঁড়ান, আমাদের কি হয়েছে
ঘটনাটা? হলো এই যে বাড়িওয়ালার বউয়ের সাথে এই যে এই ছেলেটা সম্পর্ক করছে, এই যে চাচার ছেলে, এই যে বাড়িওয়ালার বউ
এই যে কি বাড়িওয়ালার বউ, এর সাথে সম্পর্ক করছে কি এই পোলা?
এই যে পোলা ভাড়াইটা,
এই পোলা ভাড়া থাকে, আর বাপ মা নাই?
আছে, বাপ আছে,
বাপ আছে, মা নাই।
আপনার পোলা এই যে, আপনি কি করেন, কাজ করেন কি?
হ্যাঁ, সবজি বেশি, শাক সবজি।
ব্যানে ব্যানে ঘুরে ঘুরে সবজি বেচে। জায়গার নাম কি আপনাদের ভাই?
বাইগা।
গাজীপুর কোনাবাড়ি বাইগা।
হ্যাঁ।
এই কাকা করে কি?
চাচা তো বাড়িওয়ালা, আর বাইরে বিজনেস আছে, অধিকাংশ বাইরেই থাকে।
এই বাড়ি পুরো আমার,
এই বাড়ি আপনার? এই যে, কি ভাড়া দেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ভাড়া দেয়, গার্মেন্টসের ওয়ার্কার
গার্মেন্টস পার্টি ভাড়া দেয়।
আচ্ছা, গার্মেন্টস এর লোকজন ভাড়া দেয় এই জায়গায়।
হ্যাঁ, ওর বাপও থাকে।
আপনিও ভাড়া থাকেন এখানে?
হ্যাঁ, ওর বাপের থেকে 10,000 টাকা পাবো তারপর আমি চাপ দেই না।
ভাড়া।
লোক খুবই ভালো।
কিন্তু ওই যে এই দুর্ঘটনাটা ঘটাইলো, এটা কি মানুষের কাজ করছে?
আরে কপাল,
কাইন্দেন না, ঘটে গেছে, এটা একটা অ্যাক্সিডেন্ট।
কানলে কি অঘটন ঘটে গেছে,
এখন কি করবেন?
বউ নিব কিনা তাহলে চাচারে বুঝায় দিই।
কাইন্দেন না কাকা, কাইন্দেন না, কাইন্দেন না। এখন ঘটনা হচ্ছে মনটা শক্ত করেন। আপনি কি আগে পরে বিয়ে শাদী করছিলেন?
হ্যাঁ, আগে করছি। আমার পরিবার মারা গেছে, পরে আমি এই মহিলারে বিয়ে করেছি।
পরে বিয়ে করছেন? আরে
হ্যাঁ,
পরে আরে বিয়ে।
সন্তানাদি আছে এই ঘরে?
না, না।
কোন সন্তানাদি নাই। তো কাকার তো টাকা পয়সা আছে।
টাকা পয়সা থাকলে কি হইব? হ্যাঁ, তো মনে করেন লোভ দিছে আরেক জায়গায়।
কথা কি ভাই জানেন? তার সাথে তার যায় না।
দাঁড়ান দাঁড়ান, আপনার এই যে স্বামী এই যে গার্মেন্টস এর লোকজন ভাড়া দেয় আর বলে বাড়ি আছে, তাহলে আপনার তো টাকা পয়সা আছে, আপনি এই কাজ করতে গেলেন কেন? সমস্যা কি?
আমি টাকা পয়সা দিয়ে কি করবো? টাকা থাকলে হবে। আমার তো ওনাকে পছন্দ না, বয়স দেখছেন।
টাকা পয়সা
পছন্দ না?
এর সাথে কি আপনার কি এটা যায়?
তোমার বয়স কত?
38 বছর হলো, 15 বছর এটা যায়।
আর এর বয়স কত করলেন ভাই?
38।
আপনার বয়স কত?
38।
এর বয়স 38, এর বয়স 15।
কি আকাশের
আর রহিমা রূপবান দেখেন নাই বাংলা।
আপনারা এক কাজ করেন, বিচার ঠিক মতন করে এই মহিলার এই ছেলেটা আমার বাড়ি থেকে বের করে দেন। আমি আর এই বউ নিয়ে সংসার করব না।
পোলাপান আছে আর?
একটা ছেলে, আমি আউস করে বিয়া করামো।
এই একটা পোলা, বউ আছে আপনার?
আমার বউ নাই।
চিন্তা করছেন বাড়িওয়ালার বউ পড়াই ফেলে।
সুযোগটা কামে লাগাইছে, টাকার মালিক
যা হইছে হইছে, এই বউ লইয়া বাড়ি যান, বউ তো সুন্দর।
বাড়ি যান বউ লইয়া কাকা।
আমি বাজান তুমি জানা চাই করো, আমি পোলার আমি জীবনকার জন্য ছেলে হিসাবে
মুরব্বি কি চান? মুরব্বি কি চান? আপনি কি চান?
আপনি কি চান?
আমি কিছুই চাই না। আমি এই ছেলে যে আমার বাড়ি থেকে বের হয়ে যাক, ছেলে বউ নিয়ে যে এনে মন চায় এনে যাক, আমি আর এই মেয়ে রাখবো না।
আপনি এই বউ নিয়ে সংসার করবেন না?
এই বউ নিয়ে সংসার করবো না।
তোমার আব্বা তো মাইনে নেবে না, তাহলে করবা কি? বউলি যাবা কই?
খাওয়াইবো? আমি খাওয়াবো।
হ্যাঁ?
আমি অটো চালাই খাওয়াবো।
সাহস আছে।
এই আচ্ছা, তুই আমার মোহ কথা, তুই তোরে খাওয়ান দি, আমি এটা খাওয়াবি কেমনি তুই?
বিয়ে করে কি খাওয়াবা তুমি?
আমি অটো চালাই খাওয়াবো।
হ্যাঁ,
অটো চালাই খাওয়াবো।
চাচা
অটো চালাবি তুই?
করবো?
বিশ্বনাথ করছ কি তুই? অটো চালাস না কিছু না।
অটো চালাইয়ে খাওয়াইবে, তারপরে বিয়ে করবে।
বুঝছেন, আপনার পোলা বাইকে গেছে, আপনারা ফাঁকি দিয়ে
এখন কাজী টাজি ডাকেন তোকে বিয়ে করে।